নমস্কার। আজকে শনির বক্রগতিতে মিথুন রাশির ক্ষেত্রে কি প্রভাব পড়বে? শনির বক্রগতি আমি বারবার বলেছি, আপনারা অনেক জায়গায় শুনছেন শনি বক্রী হবে, শনি বক্রী হবে, শনি বক্রী হবে। শনি কবে বক্রী হবে এটা ভাইটাল ব্যাপার, কতদিন বক্রী থাকবে সেটা একটা ভাইটাল ব্যাপার। এবার সব রাশির মতো আপনার রাশির ক্ষেত্রে কি এফেক্ট হবে? কারণ মিথুন রাশি নবম ঘরে শনি কিন্তু বক্রী হচ্ছে, নাইন্থ হাউসে শনির এই বক্রতা কি আপনার সিচুয়েশন তৈরি হচ্ছে। নাইন্থ হাউসে আমাদের কি ধর্মের ঘর বিচার হয়, নাইন্থ হাউস আমার কি গুরুজনের ঘর বিচার হয়, নাইন্থ হাউস আমার কি হায়ার স্টাডি বিচার হয়। এই নাইন্থ হাউসটার ক্ষেত্রে কিন্তু শনি শনি কিন্তু আর মিথুন রাশির গ্রহের মেন গ্রহ কি বুধ। মিথুন রাশির অধিক স্বামী হচ্ছে বুধ, আর বুধের সাথে শনির কিন্তু খুব ভালো বন্ধুত্ব। সেই শনি আপনার নাইন্থ হাউসে বক্রি হচ্ছে, কিন্তু নাইন্থ হাউস ইমিডিয়েট হাউসটা কি মকর রাশি। মকর রাশি শনি হচ্ছে বায়ু রাশি, শনি নিজে হচ্ছে বায়ুকারক গ্রহ, আর কুম্ভ হচ্ছে মকর বায়ুকারক গ্রহ, আর এদিকে হচ্ছে আপনার মকর হচ্ছে আপনার পিতৃ রাশি। শনি কিন্তু এর জন্য কুম্ভ রাশিতে কিন্তু পজিটিভ ইম্প্যাক্ট তৈরি করে, আর পিতৃ রাশি যেহেতু মকর রাশির ক্ষেত্রে এটা কিন্তু নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি করে। সুতরাং এটা হচ্ছে নেগেটিভ ঘর, এটা পজিটিভ ঘর। আর বারবার বলি, অস্ত যাওয়া উদয় হওয়া সব ক্ষেত্র থেকে কিন্তু রেট্রোগেট হওয়া কোনো গ্রহ তাহলে কিন্তু অনেক বেশি প্রভাব বিস্তার করে। ভালো মানুষের আলাদা কথা, অনেক বেশি কিন্তু প্রভাব বিস্তার। এই শনি কবে তাহলে রেট্রোগেট হচ্ছে? তিরিশে জুন দু হাজার চব্বিশ রবিবার বারোটা পঁয়ত্রিশে, রাত্রি বারোটা পঁয়ত্রিশ, অর্থাৎ শনিবার রাত্রি বা রবিবার ভোর, মানে শনিবার ওভার হয়ে রবিবার বারোটা পঁয়ত্রিশে এই শনি কিন্তু বক্রি হচ্ছে। কতদিন থাকবে? পনেরোই নভেম্বর পর্যন্ত, দু হাজার চব্বিশ পনেরোই নভেম্বর পর্যন্ত, শুক্রবার সাতটা একান্ন মিনিট পর্যন্ত, আগামী একশো উনচল্লিশ দিন এই শনি কিন্তু রেট্রোগেট থাকছে। তাই বলি এই মিথুন রাশির ক্ষেত্রে আমি কিন্তু বারবার বলছি, এটা চন্দ্র রাশির উপর বেস করে বিচার করছি। আপনি যদি ভালো মন্দ যেটাই বলো কেন, এই যে একশো উনচল্লিশ দিন আপনার যে সবসময় খারাপ যায় তা কিন্তু ধরবেন না, কারণ নাইন থাউজেন্ড শনি বক্রি একটু আপনার ক্ষেত্রে নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি হবে, কিন্তু সারাটা একশো উনচল্লিশ দিনে যে আপনার ক্ষেত্রে নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি কখনোই না। আপনি পজিটিভ এবং নেগেটিভ ইম্প্যাক্ট মিশিয়েই হবে। যদি দেখছেন কোনো খারাপ প্রভাব পড়ছে, তাহলে কিন্তু আপনি কোনো ভালো অ্যাস্ট্রোলজার সাথে বা যে আপনার হাতটা দেখতে পারে, আপনার হাতের সিচুয়েশন, এই যে শনির হাতের সিচুয়েশন, এটা হচ্ছে শনি, এই বৃহস্পতি আর শনির মাঝখানে এই জায়গাটা হচ্ছে শনি, এই আমাদের ফার্স্ট ফিঙ্গার আর মিডিল ফিঙ্গার মাঝখানে জায়গাটা হচ্ছে শনির জায়গা। এইখানে শনির সিচুয়েশনটা আপনার হাতে দেখবেন কি সিচুয়েশন দেখা যাচ্ছে, ওখানে ডিপ হয়ে আছে, ওখানে কালো হয়ে আছে, ওখানে লাল হয়ে আছে, বা ওখানে কি ত্রিভুজ হয়ে আছে বা বরফি হয়ে আছে। এই জিনিসগুলো কিন্তু একটা ভাইটাল ব্যাপার। আপনি বলবেন পার্থ আপনি তো হাত নিয়ে আলোচনা করেন না, আমি মিডিয়াতে একটু বিচার করে দিলাম কেন, এই যে গ্রহ ধরে বিচারটা করে দিলে আপনার অনেক বেশি ক্লিয়ারিটি পাবেন।
এবার ফেসের ক্ষেত্রে কি হবে দেখবেন, চোখের তলে মাঝে মাঝে কালি দাগ পড়বে, বা আপনার রাতের ঘুমটা চলে যাবে, বা আপনি দেখবেন যে ঠিক মানে কাজের যে আপনি ঠিক স্যাটিসফ্যাকশন আসছে না এই mithun rashi লোকের ক্ষেত্রে। এগুলো কিন্তু আপনার ক্ষেত্রে আপনার কনফিডেন্সটা একটু ল্যাক করবে। কোমরে যন্ত্রণা, পায়ে পেন হবে, হাঁটুতে পেন হবে, রাতের ঘুমটা চলে, মাঝে মাঝে চোখে জল চলে আসবে। লোকে মনে করে যে আমাকে কেউ যেন বুঝতে চাইছে না, আপনি এত লোকের জন্য করছে, সংসারের জন্য এত করছে, কেউ আমাকে যেন বুঝতেই চাইছে না। এই জিনিসগুলো আপনার মধ্যে ফিলিংস গুলো আসবে। কিন্তু যারা চাকরিজীবী, কর্মক্ষেত্রে কিছু সমস্যার সম্মুখীন করবেন, মানে আপনি মনে কর্ম করছেন, আপনার আন্ডারে যে কর্মচারী রয়েছে তারা হয়তো আপনার খুব একটা গুরুত্ব দেবে না, সেগুলোকে অত পাত্তা না দিয়ে আপনি আপনার কাজটা করবেন। কেন এই সার্টেন টাইমের সময় আবার কিন্তু এই অ্যাকশন আপনার যে কর্মচারী কিন্তু আপনার ফেভারেও আসবে। আপনি যে মনে করুন ব্যবসা করছেন, লোহা লক্কর রিলেটেড ব্যবসা, সেখানে কর্মচারীরা হয়তো আপনাকে সাপোর্ট দিচ্ছে বা কর্মচারী ছেড়ে চলে যাচ্ছে, আপনি চেষ্টা করেন তাদের সাথে খুব অ্যাডজাস্ট করে চলতে। এই যে একশো উনচল্লিশ দিন যদি দেখছেন আপনাকে ফেভার করছে না শনি, কেন আপনার বাচ্চাদের শনির সিচুয়েশন is vital matter. কেন আমি সবার ক্ষেত্রেই বলছি, mithun rashi যত যত mithun rashi আছে সারা পৃথিবীতে যারা যারা প্রোগ্রাম দেখছে, কেন এটার ভারতবর্ষ বলুন, বেঙ্গল বলুন, যেরকম ডিপেন্ড করছে, বা আদার্স যদি কোনো কান্ট্রিতে mithun rashi লোকেরা তাদের ক্ষেত্রে কিন্তু আবার এটা কিছুটা এদিক ওদিক ডিপেন্ড করবে, কেননা লঙ্গিটিউড ল্যাটিটিউডে অনেক কিছু এফেক্ট হয়, এটা আমি আর এইখানে বলছি না। এবার আপনি কিছু সুবর্ণ সুযোগ আপনার আসবে, কিন্তু সেটাকে কনফিউজড হয়ে যাবেন না। আপনার হাতে কিন্তু অনেক সুবর্ণ সুযোগ আসবে, সেটা কিন্তু হাতছাড়া করবেন না। সেটা যদি না বুঝতে পারেন অবশ্যই ইমিডিয়েট তখন কারোর সাথে কনসাল্ট করে নেবেন। এবং আপনি কিন্তু যদি ব্যবসায়ী হন, ব্যবসায়ীতে কিন্তু আপনাকে ল্যাথার্জিটা কাটিয়ে উঠতে ব্যবসায় যথেষ্ট মন দিতে হবে, এবং সেন্টিমেন্টাল ইস্যু করে সে ব্যবসা থেকে বেরিয়ে যাবেন না বা কর্ম থেকে ছেড়ে চলে যাবেন না, তাহলে কিন্তু আপনার পরিশ্রমটাই বৃথা হয়ে এতদিন যে পরিশ্রমটা করছিলেন। এবং কোনো বিষয় আপনার যে পার্টনার, লাইফ পার্টনার বলুন বা বিজনেস পার্টনার, কোনো কারণে আপনার মতবিরোধ হতে পারে এবং কোনো কারণে একটু মানসিক চাপ আসতে পারে, তাহলে কি করেন, অবশ্যই মেডিটেশন করবেন এই সময়। এবং এই সময় আপনি কিন্তু যত পারেন নিজের চাপটা কন্ট্রোল রাখার জন্য অবশ্যই চেষ্টা করবেন, মানে শনি মন্ত্র জপ করতে। আমি এরপর উপাচারে দেবো বারো রাশি কি কি করবেন, আপনারটা সেখানে থাকবে। এই সময় কিন্তু আপনার যারা বাইরে যাওয়ার কোনো প্ল্যান করছেন তারা দেখবেন সেটা মরীচিকা না হয়ে যায়, বা চাকরি খুঁজছেন যারা, দেখবেন নতুন কোনো চাকরি পাওয়ার আশা আপনি পুরোনো চাকরি দুম করে ছেড়ে দেন, সেই ভুলটা দেখা গেল চাকরি আপনি পেলেনই না, যে নতুন চাকরি জয়েন করে সেই চাকরিটা আপনাকে মরীচিকার মতো হয়ে গেল।
বা দেখা গেল আপনার মানে বাবা মার থেকে কোনো হয়তো কোনো একটু আঘাত পেলেন, বা আপনার ভাইদের থেকে বা কারোর কাছ থেকে ব্লাডের লোকেদের হয়তো কোনো একটু মানসিক আঘাত পেলেন, বা আপনার হয়তো কোনো বিশেষ কোনো লোকের কাছ থেকে আপনি মানসিক বা সম্পর্ক হয়তো চিহ্ন, এইগুলোকে কি করতে হবে আপনাকে বুঝে শুনে স্টেপ নিতে হবে। আমি বারবার বলছি খারাপ এক না একশো উনচল্লিশ দিয়ে আপনি যে খারাপ হবে তা নয়, এরকম সিচুয়েশন হলে অবশ্যই আপনি কারোর সাথে একটু কনসাল্ট করে নেবেন। এরকম হলে অবশ্যই যদি আপনি দেখছেন অবশ্যই তাকে হাতটা দেখাবেন, হাতে আপনার সিচুয়েশনটাকে আপনার শনি যেটা আপনাকে দেখালাম অবশ্যই এটা ফলো করবেন। ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশনটা অন করবেন, যতবার লোকেরা শেয়ার করবেন। আর যদি মনে হয় আমার সাথে যোগাযোগ করবে অবশ্যই আমার বুকিং নিয়ে ফোন করে নেবেন। নমস্কার, ভালো থাকবেন।